কি করবি ক? এই গাড়িটি কি করবি? পিছে গাড়ি ভরা, হ্যাঁ তাহলে কি করবি? এটা তো তোর রাস্তা না, তোর রাস্তা উইটা না। তুই এত বড় গাড়িটা বাস লয়ে এসেছিস, তুই তো উন্দাবি না। তাহলে কি করবি ক? এই গাড়িটি কি করবি? পিছে গাড়ি ভরা, হ্যাঁ তাহলে কি করবি? এটা তো তোর রাস্তা না, তোর রাস্তা উইটা না। তুই এত বড় গাড়িটা বাস লয়ে এসেছিস, তুই তো উন্দাবি না। বাঙ্গা যাবি না, তুই পরে যাবি। তোরে কে কইছে ওইটা বাঙ্গা? ওইটা রাস্তা না কয়দিন আগে ঠিক করছে বেটা।
যান যান যান, অটো বিপদ হচ্ছে যান। পুরা জ্যাম লাগা লাগবে পুরা রাস্তাটা এনতে পুরা।
আমি হ্যাঁ ধাক্কা খেয়ে দিব। এই বাসওয়ালা গাড়ি কেমনে ধাক্কা দিয়ে লড়াইবো?
যান গা যান গা ভাই যান গা।
কেমনে যামু? উন্দা তো পড়ে যামু আমি। দেখতে অটোটা কেমনে?
না না ওরকম কেস নেই।
আরে এটা ধাক্কা দিয়ে লড়াইতে পারবো বেটা, আজ করি কথা পাচ্ছি কস বেটা।
এমনি টানতে এন্দা পাকা রাস্তা, যে যে এইটা না, এটা পাকা রাস্তা। এই হালাই তো পুরো একটা কেরমা লাগাই দিল।
গাড়ি জায়গা
লোড না
আপনার গাড়ি দিল
ওই আর ওই মাঝখানে আনতাছে গাড়ি, গাড়ি এটা আর মাঝখানে আনতাছে। যেতে পারবেন আল্লাহ যেতে পারবেন যান। এটা পুরা ই
না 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 এন্দা পেকি মিয়া পেকিতে ডাইব বেটা,
মানুষ তো এর লেগে ঝামেলা গাড়ি লিয়ে আসলে
শর্ট মানুষ না, পেকিতে গাইতে গেলে আর কাহিনী।
গাড়ি হয়ে গেলে এরপর আপনার যতটুকু হাইট গাড়ি রাখানোর কথা।
তুই একলা এত বড় গাড়িটা লয়ে বসস, হ্যাঁ তোর তো সাহস কম না রে ভাই। একটু সাইড দিয়ে দেন জায়গা।
আবার ইন্দি খাবার তালা।
দে চাপা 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 এন্দা ভাঙ্গা, তো তুই এন্দাবি কে? তুই আগে লোক উনারাই কে, এরপরে শোনা এন্দাবি বল। আর একটা লোক থাকবো না ওই মাথায়, যদি ট্রাকটি আটকায় তো শোনা যাইতে পারবো। ওই গাড়ি লিয়ে ঢুকে ও মা, আমার তো হ্যাঁ
ওই মানুষটা কত রোগ আর ওর জ্ঞান ভাবতো এই যে যে জ্যামটা লাগাইতেছে উড়ে দূরে একটা জ্যাম লাগাই দিল।
আমার তো হাসি পাইছে। ওই কয় কি মাপ চাই, তুই মাপ চাবি কে? তুই তোর রোড ওইটা, তুই এত বড় গাড়িটা লিয়ে এ রং সাইডে বসছ, গাঁজা মজা খাইয়া দে না কিছু চোখ খায়।